Cryptocurrency trading, dollar buy sell কিংবা আপনার ফ্রিল্যান্সিংয়ের যে কোনো পেমেন্ট ক্রিপ্টোতে রিসিভ করে তা বাংলাদেশি টাকায় কনভার্ট করার জন্য সবচেয়ে রিলায়েবল, ট্রাস্টেড একটা প্ল্যাটফর্ম হচ্ছে বাইবিট। বাইন্যান্স, কয়েনবেস বা কুকয়েনের মতোই একটা ট্রেডিং বা এক্সচেঞ্জার প্ল্যাটফর্ম হচ্ছে বাইবিট। তবে বাইবিট ট্রেডিং ভলিউমের দিক থেকে ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জার। So আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাইবিটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন এবং ভেরিফিকেশনের যাবতীয় প্রসেস এবং ডকুমেন্ট সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। বাইবিটে account create করার জন্য আমরা সরাসরি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে সার্চ করব বাইবিট লিখে। বাইবিট লেখার পর সার্চ করলে প্রথমেই যে অ্যাপসটা চলে আসবে সেই অ্যাপসটা আমরা ইনস্টল করে নিব। ইনস্টল করতে ইনস্টল বাটনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে ইনস্টল হয়ে যাবে অ্যাপসটা। অ্যাপসটা ইনস্টল হওয়ার পরবর্তীতে আমরা সরাসরি অ্যাপসটা ওপেন করব। অ্যাপসটা ওপেন করার পরবর্তীতে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, অথবা কান্ট্রি আমাদের বাই ডিফল্ট সিলেক্টেডই থাকবে। তার পরবর্তীতে আপনার ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি নেক্সট স্টেপে যাবেন। ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়ার পর এই জায়গাটাতে আপনার রেফারেন্স কোডটা দিবেন। রেফারেন্স কোড আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন অথবা ডেসক্রিপশনে লেখা থাকবে। এই সো ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনার ফোন বা ইমেল অ্যাড্রেসে একটা ওটিপি যাবে। এই ওটিপিটা দেওয়ার পরবর্তীতে আপনি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, upper case, lower case, number এবং সকল কিছুর কম্বিনেশনে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। ব্যাস, হয়ে গেল আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট। অ্যাকাউন্ট ক্রিয়েটের পরবর্তীতে আমাদের যেই প্রসেসটা প্রথমে আছে, অ্যাকাউন্টটা আমাদের ভেরিফিকেশন করতে হবে। সো ভেরিফিকেশন করার জন্য আমাদের দেশ থেকে এনআইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট, যে কোনো তিনটার একটা ডকুমেন্ট দিয়ে আপনি হচ্ছে এই অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে পারবেন, level one verification. So level one verification করলেই আপনি মোটামুটি সকল কাজ করতে পারবেন। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য আমি আমার এনআইডিটা চুজ করে নিলাম। আপনারা চাইলে পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটাই সিলেক্ট করতে পারবেন। সো সেখান থেকে সিলেক্ট করবেন এনআইডি কার্ডটা এবং এনআইডি কার্ডটা আপনার হাতে নিয়ে অথবা টেবিলের উপর রেখে একটা ফ্রন্ট পার্টের পিকচার তুলবেন। সো দেখতে পাচ্ছেন আমি আমার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টের পিকচারটা এখন নিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পর সো ডকুমেন্টটা অবশ্যই যেন ক্লিয়ার হয় এবং যথেষ্ট আলোতে রেখে আপনি পিকচারটা ক্যাপচার করবেন। দেন ডকুমেন্ট is readable এই অপশনটাতে ক্লিক করার পরবর্তীতে আপনার ডকুমেন্টটা আপলোড হয়ে যাবে। অবশ্যই মেক শিওর করবেন যে আপনার এনআইডি কার্ডটা যেন পড়া যায় বা বোঝা যায়। দেন ফ্রন্ট পার্টের পিকচার তোলা হলে আমরা চলে যাব সেকেন্ড পার্টে, অর্থাৎ ব্যাক পার্টে। ব্যাক পার্টেরও আমরা সেমভাবে একটা পিকচার নিব এবং ডকুমেন্ট is রিডেবলে আবার ক্লিক করব। সো এনআইডি কার্ড সাবমিট করার পরবর্তীতে আপনার ফেসটা ভেরিফিকেশন করতে হবে। ফেস ভেরিফিকেশনের করার জন্য আপনি যথেষ্ট আলোতে থেকে আপনি ফোনটা ধরবেন এবং সেলফি ক্যামেরাটা ওপেন হয়ে যাবে, সেখানে আপনার ফেসটা স্ক্যান করবে এবং স্ক্যান করার সময় আপনার চোখটা মাঝে মাঝে অফ করতে বলবে বা ফোনটা একটু ক্লোজে নিতে বলবে। সো এভাবে করার পর অটোমেটিক হচ্ছে আইডেন্টিটিটা ভেরিফিকেশন হয়ে যাবে এবং আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন হতে খুবই অল্প সময় লাগবে এবং এই অল্প সময়ে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফার্স্ট লেভেল যে ভেরিফিকেশনটা আছে বা স্ট্যান্ডার্ড ভেরিফিকেশন যেটা আছে সেটা অ্যাপ্রুভাল হয়ে গেছে অলরেডি। স্ট্যান্ডার্ড ভেরিফিকেশন এবং ভিআইপি ভেরিফিকেশনের মধ্যে পার্থক্যটা হচ্ছে, স্ট্যান্ডার্ড ভেরিফিকেশনে আপনি পঞ্চাশ হাজার ডলার প্রথমত আপনি এখানে ডিপোজিট করতে পারবেন এবং এক লাখ ডলার এখানে ডিপোজিট করতে পারবেন। আর ডেলি হচ্ছে উইথড্র করতে পারবেন পাঁচ হাজার ডলার স্ট্যান্ডার্ড ভেরিফিকেশনে এবং আফটার আপগ্রেড এখানে বিশ হাজার ডলার উইথড্র করতে পারবেন। আর ডেলি ক্রিপ্টো উইথড্র করতে পারবেন এই প্যাকেজে, অর্থাৎ এই স্ট্যান্ডার্ড ভেরিফিকেশনে এক মিলিয়ন, আর যদি ভেরিফিকেশন সেকেন্ড স্টেপেরটা করেন তাহলে দুই মিলিয়ন করতে পারবেন। সো সেকেন্ড স্টেপের ভেরিফিকেশন করার জন্য আপগ্রেড নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনার যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে, যে কোনো একটা ডকুমেন্ট হলে হবে, ব্যাংক স্টেটমেন্ট, ইউটিলিটি বিল অথবা ইন্টারনেট বা টেলিফোন বিলের হচ্ছে কপি, অথবা tax return, council tax bill অথবা government issue certificate of residence, অর্থাৎ আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন, অ্যাড্রেস এবং আপনার নাম থাকবে এরকম একটা ডকুমেন্ট লাগবে। সো আমি আমার টিন নাম্বার দিয়ে করছি, আমার ট্যাক্স রিটার্নের যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আমি করে নিচ্ছি। আপনারাও সেমভাবে এখানে ক্লিক করে নেক্সট বাটনটা চাপ দিবেন। দেওয়ার পর হচ্ছে পিকচার তোলার একটা অপশন আসবে, অবশ্যই স্ক্রিনশট বা এই ধরনের কোনো কিছু দিবেন না। সো সরাসরি ছবি তুলে আপলোড করবেন এবং আপনার এই ডকুমেন্টটা যদি ভ্যালিড হয়ে থাকে তাহলে সেকেন্ড স্টেপের ভেরিফিকেশনটা হয়ে যাবে। স্ক্রিনে দেখছেন আমার এটা অলরেডি পেন্ডিংয়ে আছে, সো এটাও অ্যাপ্রুভাল হয়ে যাবে এবং আমার সেকেন্ড স্টেপের ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। সো এইভাবে আপনারা খুব দ্রুত সময়ে বাইবিটের স্টেপ ওয়ান এবং স্টেপ টু দুইটা ভেরিফিকেশনই কমপ্লিট করতে পারবেন। তবে স্টেপ টু ভেরিফিকেশনটা ছাড়াও আপনারা যে কোনো কাজ করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাইবিটে ক্রিপ্টো বেচা কেনা বা বাই সেল করতে পারবেন, যে কোনো ধরনের ট্রেডিং করতে পারবেন, ক্রিপ্টোতে ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং এখানে আরও বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি আছে। আপনি যদি দেখেন এখানে কিছু প্যাসিভ আর্নিং এর সুযোগ আছে, আপনারা যে কোনো ক্রিপ্টোকারেন্সিতে স্টেক করতে পারেন, হোল্ড করতে পারেন বা ফার্মিং করতে পারেন। এই ধরনের বিভিন্ন এখানে ফ্যাসিলিটি আছে যা বাইবিটে আপনি করতে পারেন। এবং বাইবিট কিন্তু ওয়ার্ল্ডের সেকেন্ড ট্রেডিং প্ল্যাটফর্ম ভলিউমের দিক থেকে। সো বাইন্যান্সের পরেই বর্তমানে বাইবিট, এবং বাইবিটে আরও অসংখ্য সুযোগ সুবিধা আছে এবং ডলার বাই সেলও আপনি বাইবিটের পি টু পিতে করতে পারবেন, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।